তো সকাল সকাল মা বাজারে গিয়ে দেখো একটু ইলিশ মাছ আর এই রুই মাছ এনেছে। আর এখন বাজে তো প্রায় পৌনে দশটা। আর ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে মেথির শাক কেটে রেখে দিয়েছে। তো ঝটপট করে এসে মা খেতে দিয়ে দিল। তো এখন সকালে খাবো হচ্ছে কালকের ওই সবজি আর ডাল আর এই মাছ ভাজা। তা এখন খাওয়া দাওয়া করে স্নান করে এখন বেরোবো, আমি একটু তাড়ায় আছি। আর এদিকে দেখো রাস্তার কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা রেডি হয়ে পড়েছি, অনেকটা তাড়াহুড়ো করছি আর কি। তো অলরেডি বারোটা বেজে গেছে। তো এখন আর তোমাদের সাথে তেমন করে কথা বলতে পারবো না, পরে আবার এসে তোমাদের সাথে দেখা হবে।
Two thousand years later.
তো বন্ধুরা মাত্র বাড়িতে আসলাম, তো এসেই আর কি ভাবলাম না ভিডিওটা করা যাক, কারণ সকাল থেকে যে কী করলাম নিজেও জানি না। তো এখন ড্রেস চেঞ্জ করব। মা গেছে ছাদে, ওপর থেকে ডাক দিলাম আর কি, মানে নিচে থেকে ডাক দিলাম, পরে ওপর থেকে চাবিটা ফেললো। তো মা, আমি আগে ড্রেস চেঞ্জ করিনি, তারপরে দেখা দেখাচ্ছি মা কি কি রান্না করলো।
তো ড্রেস চেঞ্জ করতে করতে মাও চলে এসেছে নিচে। তারপর ভাত বসিয়ে ভাত বেড়ে দিল। এখন খেয়ে নেব, কারণ অলরেডি তিনটে বাজে। তো কি কি রান্না করলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এদিকে হচ্ছে মেথি শাক, মেথি শাক করেছে। আর এদিকে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোলটা করেছে আজকে, আর ইলিশ মাছগুলো রেখে দিয়েছে। তো চলো এখন খাওয়া শুরু করা যাক। শীতের দিনে গরম গরম ভাত, শাক, তারপর মাছের ঝোল এসব দিয়ে বেশ লাগে খেতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন অলরেডি তিনটা কুড়ি বাজে। এখন যাবো ছাদে, কিছুক্ষণ রোদ তাপাবো যতটুকু যতক্ষণ আর কি থাকে, তারপরে কাপড় জামাগুলোকে নিয়ে আসবো। আর আজকে আমাদের কলেজে সোশ্যাল হচ্ছে, কোনোদিনও যাইনি আর কি, সোশ্যালে যাইনি, ফ্রেশার্সে গিয়েছি কিন্তু সোশ্যালটাতে যাইনি। আওয়াজ পাওয়া যাচ্ছে এখান থেকে, ঘরের থেকে। ইচ্ছে করে যেতে বাট যাই না।
কোথায় দিছিস তেলটা?
না ওই যে ওখানটায়। চলো ছাদে যাওয়া যাক এখন। তো আমি এখন ছাদে এসেছি, আর ওই দিকে ওই দেখতে পাচ্ছ, ওই দিকে আর কি দিদুন গাছে জল দিচ্ছে। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, দেখছো? দারুণ লাগছে না আকাশটা? মেঘগুলো কি সুন্দর করে মানে এরকম ছোপ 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 লাগছে, মনে হচ্ছে ড্রয়িং করা আর কি আকাশটা। দারুণ দারুণ লাগছে দেখতে। এখানে কিছুক্ষণ বসবো, ইচ্ছে হলে রিলস বানাবো, তারপর কাপড়গুলো নিয়ে যেদিকে কাপড়গুলো নিয়ে চলে যাব। বেশি কাপড় অবশ্য নেই। আমার সত্যি বলতে আকাশটা খুব সুন্দর লাগছে গো, ভীষণ সুন্দর লাগছে আকাশটা। এখন বসে বসে তো রোদটা পাচ্ছি, আর তার সাথে সাথে আমাদের কলেজের ওখান থেকে গানের আওয়াজ আসছে। আহ দারুণ একটা বেশ ফিল আসছে। ছাদে বসে বসে এইভাবে দূরের থেকে গান ভেসে আসলে না কেমন একটা যেন ভাইব আসে, মানে দারুণ লাগে। তেরে লিয়ে গানটা হচ্ছে, তেরে লিয়ে ঝুমু দিওয়ানা পানকে তেরে লিয়ে। এদিকে দেখো মোটামুটি আর কি ওই আধা আধা ছাকরা কাজ করে রেখেছে। যাই হোক, ডুয়ার্স আসার আগে যেন ঠিক হয়ে যায়, কারণ ডুয়ার্স যদি চলে আসে তাহলে ঘুরে ঘুরে যেতে হবে, ওইটা সম্ভবপর হবে না, মানে সমস্যা হবে। জাস্ট আঠা আঠাশ তারিখের আগে যেন ঠিকঠাক হয়ে যায়, এটাই আর কি ভাবছি। দিদুন চলে গেছে, আমি এখন ঘুরে ঘুরে আজকে হাঁটাহাঁটি করছি আর ওই গান শুনছি।
বন্ধুরা কি বলবো, তখন দুপুরবেলায় ওই ছাদে গেছিলাম, তারপরে ছাদের থেকে এসে ওই ফোনে কথা বলছিলাম, তারপরে আমি আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তারপরে তো সন্ধে হলো, আজকে তো শুক্রবার, তাই ওই সাড়ে সাতটা থেকে পড়াতে চলে গেছিলাম। এখন বাড়ি আসলাম, এখন এসে দেখি তালা বন্ধ। মা বোধহয় মেডিটেশনে তো গেছিলো আমার পড়ানোর আগে, এখন বোধহয় দিদনদের ঘরে আছে, তখন ফোন করে ডাকতে হবে। তো আমি এসে এখন জাস্ট খালি মানে মানে কি বলবো, তোমাদের সাথে একটু শেয়ার করা হয়নি, কোথায় ছিলাম এতক্ষণ পরে গায়েব হয়ে গেছিলাম, আমি ছিলাম না, তো জাস্ট বলতে আসলাম। আর বেশি না এখানে কথা বলবো না, কপিরাইট চলে আসবে যদি আর কি বুঝে যায় আর কি। গান হচ্ছে কলেজে এখনও অবধি, দেখো গান হচ্ছে। আমার এখন মনটা সত্যি ইচ্ছে করছে আর কি যেতে, বাট হলো না। একটা বান্ধবীও ফোন করেছিল যে কিরে তুই আসলি না, তোর ব্লগে তো অ্যাটলিস্ট আসতে পারতাম। আমি বললাম না, আমি তো গেলাম না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এখন মাকে ডাকি, তারপরে
The next morning.
তো বন্ধুরা গতকালকে তো এসেবার ওই যে শুক্রবার ছিল, আর আজকে হচ্ছে শনিবার। গতকালকে ওই পড়াতে গেছিলাম, তারপর আর এসে না ভিডিওটাকে কন্টিনিউ করা হয়নি, মানে আমার শরীরটা ভালো না আর কি, তো সর্দি, মানে আমি হাঁচি দিতে দিতে আমার অবস্থা শেষ। তো পরে তো আমার মনে পড়েছে যে গতকালকে ভিডিও ছিল, আজকে কোনো ভিডিও পোস্টও করতে পারিনি। তো ভাবলাম যে না, ওটাকে কন্টিনিউ করে আজকে শেষ করে দেব। তো আপাতত সেই কারণে আমি শেষই করতে আসছি। তো আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে তিনটা। এখন আমি খেতে বসবো। আর আজকে মার একাদশী, সেই কারণে মা তো খেয়ে নিয়েছে, এখন আমি খাবো। তো খাওয়া দাওয়াটাকে করিনি, তারপরে তারপরে ভিডিওটাকে আমি এন্ড করব। তো এখন আমাকে নিজেই নিতে হবে, মা এখন ছাদে গেছে, এখন নিজে নিয়ে নিয়ে খেয়ে নিই। তারপরে বাসন টাসন মেজে আমি একটু বাইরে থেকে আসলাম, এখন ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করলাম, এখন একটু ফ্রেশ হয়ে তারপর খেতে বসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু এসে বসলাম। চারটা দশ বাজে অলরেডি, বাসন টাসন মাজতে মাজতে ওই চারটা দশ বেজে গেল আর কি। তো এখন হচ্ছে কি করবো, এখন একটু কম্বলের নিচে যাব। মা ওই যে মাও এসছে ঘরে, মা এখন শুয়ে শুয়ে ওই মোবাইল দেখছে, আমিও এখন একটু শোবো। তো কালকের ব্লগের সাথে আজকের ব্লগটাকে তো আর ওরকমভাবে আমি বড় করতে পারবো না, তো এই জন্য আমি পুরোনো ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। আবার নতুন ব্লগ নিয়ে কালকে আবার একটা আসছি, কারণ কালকে আমি এক জায়গায় যাব, তো কালকে ব্লগেই সব বলবো, এখন কিছু বলবো না। তো আজকের মানে আজকের অর্থাৎ কালকের ভিডিওটাকে আমি এন্ড করে দিচ্ছি। তো ভালো লেগে থাকলে, জানি না ভালো লাগবে না, আমি জানি এটা খুব ভালো করে জানি এটা ভালো লাগবে না, কারণ এটা ব্লগের ভিটাও হলো না, কারণ ঠিকঠাক করে করতেই পারিনি। তাও বলবো যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো শীঘ্রই কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি, ব্লগ বলো বা প্র্যাঙ্ক ভিডিও যাই বলো না কেন। আর তোমাদের কিন্তু একটু কমেন্টে জানাতে হবে যে তোমরা কি প্র্যাঙ্ক ভিডিও চাও কিনা, এতটুকু বলতে হবে, কারণ আমি না বুঝবো না। আমি তো দুটো প্র্যাঙ্ক ভিডিও দিয়েছি, তখন কেমন লাগছে তোমাদের সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে, নাহলে আমি পরবর্তীতে করবো কি করবো না সেটার উপরও ডিপেন্ড করছে তোমাদের জানানোর উপরে। তো সে কারণে তোমরা একটু জানিও আমাকে কেমন লাগছে, আর যদি তোমরা চাও এরকম এরকম প্র্যাঙ্ক ভিডিও আগের মতো, তো আমি অবশ্যই করব। আর ব্লগ তো দেবই, এটা তো স্বাভাবিক। তো একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো কালকে আবার নতুন একটা ব্লগ বা ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই।